আমার শ্রদ্ধেয় শ্রোতাগণ, আজকে ধোবা পুকুরের ভয়ঙ্কর ভূত এই ঘটনা সম্পর্কে আলোচনা করব। সে আজ থেকে প্রায় 20 বৎসর আগেকার ঘটনা। তখন গ্রামে বিদ্যুৎ এসে গেছে, কিন্তু দু চারটে বাড়িতেই বিদ্যুতের কানেকশন ছিল। গ্রামের এক প্রান্তে ছোট্ট একটা গরু গাড়ি যাতায়াতের মোরামের রাস্তা ছিল, সেটা মিশনে গিয়ে উঠত। আর পাড়ার ভিতরের রাস্তাটি এই মোরামের রাস্তার সঙ্গে সংযুক্ত হয়ে একটা তিন মাথা তৈরি করেছিল। আর সেখানে একটা মাটির ছিটেপেটা দেওয়াল দিয়ে তৈরি করা একটা আমাদের মুদিখানার দোকান ছিল। আমার কাজ ছিল রাত্রিতে দোকান আগলানো। দোকানটা খুব ছোট্ট ছিল, ভিতরে ঘুমানোর কোনো জায়গা ছিল না। দোকানের চালাতেই শীত গ্রীষ্ম বর্ষা কাটাতে হতো। বাড়ি থেকে দোকান দূরে ছিল। আমি প্রতিদিন রাত্রিতে 10টার পর দোকানের দিকে যাত্রা করতাম। হাতে একটা টর্চ ও দু চারটে বই থাকতো। অনেক সময় শ্রেণীকক্ষের পুস্তকগুলি এই পথের ধারে বসেই একা বসে পড়তে হতো। কোনো সময় বিদ্যুৎ থাকতো, আবার কখনো কখনো হ্যারিকেন জ্বালাতে হতো। যখন আশেপাশের বাড়ির লোক ঘুমিয়ে পড়তো, তখন পথের ধারে একা চালার মধ্যে থাকতে বেশ ভয়ের সঞ্চার হতো। আমার সামনে রাত্রিকালীন প্রতিবেশী হিসাবে সামনের একটা পোলখুঁটি ছিল, একটা কুলের গাছ ও দুটি তালের গাছ ছিল। পোলখুঁটির তার মাঝে মাঝে ঝটপট করে উঠত, সেখানে দুটো পেঁচা বসত আর চ্যাক চ্যাক করে এক দুবার চিৎকার করত। আর তাল গাছের পাকা তাল, তাল বাগরোর কখনো কখনো ঝাঁঝর ধ্বনি দিয়ে ঝরমর ঝরমর করে আওয়াজ করে সামনে আছড়ে পড়ত। কিছু মনে করতাম না, মনে মনে ভাবতাম হবে কোনো নেশাচর প্রাণী। গ্রীষ্মকালে সেরকম ভয় লাগতো না। তবে রাত্রি 11টা পর্যন্ত মানুষ পথে আসা যাওয়া করত, হাওয়া খেত। একটু চুহুক চুহুক ভয় কেন যেন আসছে, কেন যেন আসছে, এমনটা মনে হতো শেষ রাত্রির দিকে। আমার একটানা প্রায় 7 বছর সেই বারান্দাতেই কেটেছে। বিশেষ করে যখন দুর্যোগের রাত্রিগুলিতে যখন ঝড় আসতো, সারা সারা রাত্রি বসে বসে কাটাতে হতো। বিদ্যুৎ থাকতো না, চারিদিক অন্ধকার, বিদ্যুতের ঝলকানি, ভীষণ ভয় লাগতো।
একবার তো এমন হলো, ঘুমিয়ে আছি, রাত্রি প্রায় 1:30, কাল বৈশাখীর সময় হঠাৎ এমন ঝড় উঠল, আমার বালিশ বিছানা সমস্ত কিছু ধুলোতে ভরে গেল। চটের ঝাপটিটা খুলে গেছে আর আমার দেওয়ালে টাঙানো শার্টটা হাওয়াতে উড়িয়ে নিয়ে চলে গেছে। সেই শার্টটা দুদিন পর প্রতিবেশীর বাড়ির আঙিনায় কর্দমাক্ত অবস্থায় পড়েছিল। তারপর সেটা সেখান থেকে তুলে আনি। বর্ষাতে ফুটো টিনের ফাঁক দিয়ে জল বুকের ওপর পড়তো, তারপর দড়ি টেনে মাঝে ডিমের খুলি আটকে দিয়ে জল ঠেকাতাম। সে এক আনকমন ব্যাপার। সবচেয়ে বেশি ভীতির রাত্রিগুলি শীতের রাত্রি ছিল। সব 7-8টার মধ্যেই বাড়ি ঢুকে যেত। আমি যখন রাত্রিতে আসতাম, চারিদিক শ্মশানের মতো নীরব মনে হতো। পথে ঘাটে সব জনশূন্য। সামনের খুঁটির আলোতে দুটি পেঁচা বসে থাকতো। রাত যত গভীর হতো তত কুয়াশা ঝরতো। আর এই নীরব গভীর রাতে কুকুরের ঘু ঘু ডাক শরীরে শিহরণ দিয়ে যেত। সে সময় খুব কম বাড়িতেই শৌচালয় ছিল। পুকুরের পাড়, খোলা মাঠ, ঝোপঝাড়, আদার এগুলো ছিল শৌচালয়। সে সময় খুব কম বাড়িতেই শৌচালয় ছিল। পুকুরের পাড়, খোলা মাঠ, ঝোপঝাড়, আদার এগুলোই শৌচালয় হিসাবে অধিকাংশ মানুষ ব্যবহার করত। আমার বসত বাড়িতে শৌচালয় ছিল, কিন্তু মুদিখানার নিকট কোনো শৌচালয় ছিল না। কখনো কখনো রাত্রিতে পুকুরের পাড়গুলিতেই শৌচালয় হিসাবে ব্যবহার করতে যেতাম। আমার শৌচালয় হিসাবে ব্যবহৃত হতো ধোবা পুকুরের পাড়। অধিকাংশ সময় বাড়ির দরজা খোলা থাকলে বাড়িতেই চলে যেতাম। যেদিন দরজা খোলা থাকতো না সেদিন ধোবা পুকুরের পাড় যেতে হতো। ধোবা পুকুরটা বাপ দাদাদের আমল থেকেই বদনাম হয়ে আসছে। পূর্বঘাটে রাত্রিতে ধোবা বুড়ির কাপড় কাচার আওয়াজ, দক্ষিণ কোণের ছাতেম গাছের দুষ্ট আত্মার অবস্থান। পাশাপাশি দুটি পুকুর অবস্থান করছে, প্রথমে ধোবা পুকুর, তারপর খাবার পুকুর। আমরা বেশিরভাগ সময় হাওয়া খাওয়ার জন্য খাবার পুকুরের পাড়ে বসতাম। সেখানে রাত্রিতে 10টা 11টা পর্যন্ত বসে থাকতাম, মাইন্ড ফ্রি করতাম। সেখানে আরো অনেকে থাকতো। এই ধোবা পুকুরের ঘটনা এখনো আমার মনোভূমিতে ভূমিকম্পের মতো ঝটকা দিয়ে যায়। সে কালো আঁধার জলের মাঝখানে জলপিশাচিনী যেন জাল হাতে জল রণাঙ্গনে মেতে উঠেছে। আমি তার সেই জালের মাছ ধরা চারা ভীত সন্ত্রস্ত হয়ে দিক বিদিক পালিয়ে যেতে চাই, কিন্তু সেই শীতের অন্ধকার রাত্রির সেই বেড়াজাল আমাকে আটকে রাখে।
সময়টা ছিল শীতের রাত্রি। পথের ধারে বারান্দায় বসে আছি। চারিদিক জনপ্রাণহীন পরিবেশ, কেউ কোথাও নেই। ফুরফুর করে শীতের ঠান্ডা হাওয়া বইছে, আকাশ থেকে ধোঁয়ার মতো কুয়াশা ঝরছে। বারান্দার সামনে চটের ঝাঁপি ঝুলছে। আমি মশারির ভিতর চাদর ঢাকা দেওয়া অবস্থায় আছি। ছোট্ট বারান্দার টিনটিতে এক ফোঁটা দু ফোঁটা করে জল পড়ার আওয়াজ উঠছে। আমার ভীষণ ঘুম পেয়েছে, আমি ঘুমিয়ে গেছি। হঠাৎ মাঝ রাত্রিতে আমার ঘুম ভাঙে। শরীরটা ভালো লাগছে না, পেটের মাঝে মাঝে মোচড় দিয়ে উঠছে। রাত্রি অনেকটা, প্রায় 1:45। কি করি, বাড়ির দিকে যাই না ধোবা পুকুরের পার? দোকানের আশপাশে শৌচালয় ছিল না, এত রাতে বাড়ির দরজা বন্ধ থাকবে। অবশেষে ধোবা পুকুরের পার যাইবার সিদ্ধান্ত নিলাম। মশারি থেকে বেরিয়ে বারান্দার ঝাপটা তুলে দেখি বিভীষিকা ভয়াবহ ব্যাপার। চারিদিকে ঘন অন্ধকার, প্রচন্ড শীত, হাত পা কনকন করছে, চারিদিক যেন আটার মতো কুয়াশা ঝরছে। গোটা গ্রামটা এমন ঘুমে ঘুমাচ্ছন্ন যেন মনে হচ্ছে কোনো বিরান জনমানবহীন বরফের কুয়াশা আচ্ছন্ন হিমবাহের দেশ, আর আমি একা যেন এক হতভম্ব দিশেহারা পথযাত্রী। পেটের প্রচন্ড কামড় ও মোচড়ে আমি ঝাপটা তুলে বার হতে বাধ্য হলাম। সঙ্গে না ছিল লাইট, না ছিল লাঠি। আমি একা সে কনকনে শীতের কুয়াশার ধোঁয়াশা চিরে হন হন করে হেঁটে যাচ্ছি। কিছুটা হাঁটার পর মহানালা পার হলাম। এই মহানালাটাও ভূতের ডাঁড়, মাঝে মধ্যে প্রায় গোদেনা দেখা যায়। মহানালার পশ্চিম পারে পরপর দুটি পুকুর, প্রথমে ধোবা পুকুর, পরে খাবার পুকুর। পুকুর দুটির পার মিশে গেছে। এই মাঝরাত পেরিয়ে শীতের কনকন রাতে পুকুরের এমন ভয়ঙ্কর দৃশ্য এর পূর্বে কখনো দেখি নাই। মনে হচ্ছে যেন কোন এক মায়াপুরীতে আমি ভুল করে এসে গেছি। প্রচন্ড শীত, চোখে মুখে মাফলার বাঁধা, শুধু চোখ দুটি খোলা ফাঁকা আছে। ঝরঝর করে কুয়াশা ঝরছে। অন্ধকার আর কুয়াশা মিশ্রিত হয়ে পুকুরের ফাঁকা পাড় ও জলের ওপর এমন এক আশ্চর্যকর, রোমাঞ্চকর, ভয়ঙ্কর পরিবেশ রচনা করেছে। আমি পুকুর পাড়ে বসে আছি। আমার দৃষ্টি পুকুরের মাঝখানে জলের ওপর আছে। আমি দেখছি একটা কালো মূর্তির মতো কিছু একটা পুকুরের মাঝখান দিয়ে ধীরে ধীরে আমার দিকে অগ্রসর হচ্ছে। তার অর্ধেকটা অংশ পুকুরের জলের নিচে ও অর্ধেকটা অংশ পুকুরের জলের ওপর। এমন কনকনে শীতে হাত পা প্রায় জমে যাচ্ছে, এমন প্রচন্ড ভীষণ বরফ জমপ্রায় পুকুরের জলে সে কি কোনো জলপরী না ধোপাবুড়ি?
কিছু বুঝে উঠতে পারছিলাম না। সে ক্রমশ আমার দিকে এগিয়ে আসছিল। সে তো আমাকে দেখতে পাবে না, আমি ঝোপের আড়ালে ছিলাম। আবার মনে হচ্ছিল যদি সে আমার অবস্থানের টের পেয়েছে। সে ক্রমাগত আমার দিকে অগ্রসর হচ্ছিল। এবার আর আমার সাহস কুলোচ্ছিল না। আমি ছুটে পালাবার জন্য প্রস্তুত। সেও কিনারার দিকে এগিয়ে আসছে। আমি প্রায় ছুটে পালানোর জন্য উঠে দাঁড়িয়ে গেছি। এমন সময় দেখি সে কিনারায় এসে মাছের গোল জাল তুলছে। আমি মনে মনে ভাবলাম, ইস, যদি আমি ছুটে পালিয়ে যেতাম তাহলে এই ভূত আমাকে সারা জীবন শীতের রাত্রিতে তাড়া করত। আমি একটু স্থির হলাম, বুকের ধরধরিটা কমল। এমন শীতের রাতে পুকুরের প্রচন্ড ঠান্ডা জলে এক মহিলা লোকের চোখের আড়ালে মাছ ধরছে। আমি চুপচাপ সেখান থেকে বিদায় নিলাম। বন্ধুরা, ধোয়া পুকুরের ঘটনা এখানেই শেষ।
আপনার নিজের ভৌতিক অভিজ্ঞতাগুলোকে অন্যের কাছে পৌঁছে দিতে আপনার ঘটনাটি আমাদেরকে লিখে পাঠান। আমাদেরকে ইমেল করে পাঠাতে পারেন কিংবা ভয়েস রেকর্ড করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন। অডিও ক্লিপের সঙ্গে নারায়ণপুর ভূত FM এর সঙ্গে আপনারা যুক্ত থাকুন ও আপনাদের অভিজ্ঞতা শেয়ার করুন। আমরা আপনাদের অভিজ্ঞতাগুলিকে এবং ভৌতিক ঘটনাগুলিকে তুলে ধরার চেষ্টা করব।